আসসালামু আলাইকুম। বাইতুল মাহের মিরসরাই চট্টগ্রাম প্রজেক্টে মাটি ভরাট করা হলো, বাকিটা কালকে ইনশাল্লাহ ভরাট করে নেওয়া হবে, পরশু বিটি বালি দেওয়া হবে পরে। শাটারিং এর কাঠগুলো রেডি করতেছে, আজকে নাইট চলবে, কলামে রিং বাঁধবে, আজকে নাইট চলবে। লাইটগুলো অন করে দেওয়া হলো কলামের জন্য। শাটারিং এর কাঠগুলোকে রেডি করা হলো। আসসালামু আলাইকুম। নিচে দেখাও।
এই দেখেন, এই ছয় ছয় বারো,
আচ্ছা, উপর মাঝখানে দেখাও।
এই সাত
এটা সাত, এটা চোদ্দ, নিচেরটা
চোদ্দো একুশ।
সাড়ে বিশ, একুশ তো হয়নি।
আরে ভাই, ওই এদিকে সেন্টার টু সেন্টার হবে, এই যে
আচ্ছা আচ্ছা, এটা নিচে ঠিক আছে, এটা উপরে উপরে
উপরে এই যে সাত ইঞ্চি।
বিশটি উপরে
আপনি রিঙে সেন্টার টু সেন্টার মিলে দেবেন।
সাত, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাত চোদ্দ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়াও তো, দাঁড়াও।
দুই না,
হুম
ওটা দুইশো।
হুম
আচ্ছা আচ্ছা, ওই লাল দাগটা ওটা ঠিক আছে, নিচে নামো, দেখতেছি, নিচে দেখো,
টেপ ধরার কোনো সিস্টেম নেই। এখানে আসেন, এখানে আসেন।
ওটা বিশ আর কি না?
দুইশো। হুম,
ঠিক আছে
এটা দেখেন,
ঠিক আছে,
খোলা।
আচ্ছা।
হ্যাঁ, দেখো, আসো গাদি, আসো।
ওইখানে রডগুলো ল্যাপিং করা হচ্ছে। আর কালকে যেগুলো পাঁচ ফিট ঢালাই হয়েছিল ওইগুলো আজকে ঢালাই হবে এবং পরবর্তী চব্বিশ ঘন্টা পর ওই ঢালাইয়ের শাটারিংটা খোলা হবে। বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে কালকে কলাম ঢালাই হয়েছে, কিন্তু ইলেকট্রিসিটি নেই আজকে। এই জন্য আলাদাভাবে বালতি দিয়ে পানির ব্যবস্থা করে কলামে পানি দেওয়া হচ্ছে। দেখেন, এই তুমি ভিজা যায় না ঠান্ডা দিন, অ্যাটলিস্ট প্রতিটাতে এইভাবে পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন কি আর করার, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি আসলে পরে ই দিয়ে দেওয়া লাগবে। আজকে একটা খোলা হলো, বাকি এইটা এইটা খোলা হইতেছে, মোটামুটি হয়েছে। আর এটা খোলা হবে, এটা খোলা ফিক্স করা হবে। আজকে হাফ ঢালাই হবে এটা, আর সিঁড়ির গোড়া ওই পাশে একটা, এই দুইটা হাফ হাফ ঢালাই হয়ে থাকবে। আর এগুলো ফিক্স করা হবে বাকি চার তিনটাতে।